দু হাজার পঁচিশে প্রত্যেকটা হলো যে সবাই একটু বাজেটে আপনার থাকে কম কাপড় সফর দিকে আর একটা কাপড় সুপর পাশাপাশি আপনার ঘর বাসাবাড়ি অফিস আদালত সেফটির জন্য আমার কাছে হিডেন জাতীয় আছে হিডেন ছাড়াও আছে আপনার সব ধরনের আছে আপনারা চাইলে এই ঈদ উপলভকে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আর সবচেয়ে তো প্লাস পয়েন্ট হলো যে তিনটে গিফট থাকবে তিনটা গিফট এই দু উপলক্ষে তিনটা গিফট থাকবে তিনটা গিফট থাকতেছে জি কিসের উপরে আপনার আপনার ভিডিও দেখে আসলে তারপর আরেকটা গিফট পাবে 200 টাকা করে ডিসকাউন্ট পাবে এক সপ্তাহর জন্য এটা এক সপ্তাহ জি ফিক্সড প্রাইস বিক্রি করা জি ফিক্সড প্রাইস আমি দামাদামি করি সেল করি না নিউ মার্কেট আপনার হলো যে গুলিস্তান ওই ধরনের দামাদামি করেন একটার দাম হলো 5000 চাইলাম 10000 আপনি কত বলবেন ওই ধরনের পাকপাড়ি সাকপাড়ি আমি

যে যেটা নিতে ওইটা দেওয়া যাবে আর আমি একটু পরে এগুলো কানেক্ট করি আপনাকে সরাসরি দেখাই দিব হ্যাঁ পরে দেখাই দেবো এখানে তো কালেকশন অনেক ধরনের সবগুলা দেখাইতে গেলে অনেক সময় ব্যয়বহুল সময় লাগবে লাস্ট মুহূর্তে একটু পরে আমি কিছু কানেক্ট করে দেখাচ্ছি হ্যাঁ এ দেখেন চশমা চশমা নয় দেয় মানুষ পল্লিবাজি নেয় বিদ করতে গেলে অনেক সময় কয় যে তুই তো নিজস্ব মানুষ কথা দিয়ে কথা রাখেন আপনার এটা করে নিতে পারবেন অডিও ভিডিও দুইটায় থাকবে সাড়ে হাজার পাঁচশো টাকা দুইটা আছে একটা হলো পাঁচ হাজার আর একটা হলো সাড়ে হাজার পাঁচশো টাকা যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে ঠিক আছে এ দেখেন বিএমডাব্লিউ হ্যাঁ ধরেন আপনার একটা শখের গাড়ি আছে গায়ের সাথে এটা রেখে দিবেন সাবিরিঙ্গি হিসাবেও ইউজ করতে পারবেন এটার দাম বেশি আপনার হলো ও কে রেজুলেশন ওয়াইফাই সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন আপনার গাড়িতে রেখে দিলাম মনে করব যে

6500 6500 টাকা ফান্ডা হিসেবে ইউজ করতে পারবে ঠিক আছে আরেকটা আছে দেখেন এটা হলো যে অনেক জনের সিসিটিভি এই এ ধরনের থাকে মনিটর সহকারে ডিভিআর হার্ডディスク সহকারে দুই একটা ভাই এগুলা লাগানোর ফাকে ফাকে 200 এটা লাগে রাখবে এটাও হিডেন থাকে হিডেন আগে যেগুলো আছে ওইগুলাতে মাত্র 2000 টাকা ওহ মানে সহকারে আর আধুনিক যে এটা আধুনিক নতুন আসছে 2025 সালে আর ইদু ফলক

অনেক কালেকশন মাসাল্লাহ কালেকশন আর সমস্যা নাই আপনি এই দেখেন আর একটা যে ফুরজি হ্যাঁ চব্বিশ ঘন্টায় চলবে আর কারেন্ট লাগিয়ে রাখলে তো অবশ্যই থাকবে আর এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা এটা কি এটা হলো যে ক্যামেরা ভাই আচ্ছা হলো যে গ্রামগঞ্জে ও অনেক জায়গাতে কারেন্ট থাকে না আপনার আম গাছ জাম গাছ ওই হলো যে বাগান যত বাগানটা মাছের গেট ওইখানে লাগে রাখবেন ভুত সবকিছু দেখতে পারবেন সবকিছু দেখতে পাবেন এটা প্রাইস করবে মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা ভাই আমার কাছে দেখেন এ আর একটা কলম হ্যাঁ হ্যাঁ এই কলম এই যে কলম আমার কাছে আছে সাইটটা আইটেমে যে যেটা নিতে চায় ওইটা পনেরোশো পঁচিশশো তিন হাজার পঁয়ত্রিশশো যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে ফিক্সড প্রাইস একদম প্রাইস কোনো দামা করা যাবে না ঠিক আছে জি ভাই আমার কাছে একদম কম দামে এটার মধ্যে অনেকজন পাটপারি পারি কথা বলে আপনাকে আকর্ষণ করে কিন্তু ওই ধরনের আকর্ষণ মানে মানুষের মানে কি বলবো দিয়ে কথা রাখে না কথা রাখে না জি তোমার তো হয়ে গেছে অনেক মানে 300 টাকা আমি আপনাকে সিম্পল একটা কথা বলি অনুজন অফার দে ভাই 300 টাকা 150 টাকা এটা হলো যে আপনার সাথে সম্পূর্ণ মিথ্যা কথা বলে অনলাইনে তো দেখি তিনশো টাকা দেড়শো টাকা দুশো টাকা এটা হলো যে আপনার থেকে টাকাটা নিয়ে নিবে দুশো টাকা নিয়ে বন্ধ করে দেব না একশো টাকা না আর আপনার ওর কাছে তিনশো টাকা কিন্তু এটাতে কাজ হয় না একশো পার্সেন্ট কাজ হয় না যেটা হলো যে আপনার সাতশো পঞ্চাশ টাকা ওইটা হান্ড্রেড কাজ হবে কারণ কি এটাতে আপনার হলো যে তিনশো টাকাতে কি দিবে ধরেন আমি লাভ করব বিদেশ থেকে আসতে একটা খরচ খরচ উৎপাদন যেখানে করছে ওখানে একটা খরচ তাহলে 300 খরচ কি দিবে আপনার ক্যামেরা দিবে না অবশ্যই না এটা হলো যে বাট পারি ষাট পারি নব্বই টাকা আশি টাকা সত্তর টাকা কয় এটা মিথ্যা কথা বলে মানুষে ফোলবান দেখায় এগুলা কিন্তু ক্যামেরার নামে কিছুই না খালি বাক্স আর টাকা দিয়ে দিবে আর আমার থেকে নিতে হলে সাতশো পঞ্চাশ টাকা কোনো দাম आदमी করা যাবে না 2 মেগাপিক্সেল

এ দেখেন এ আর আছে আমার কাছে বিভিন্ন কোয়ালিটির আছে চার্জারের তো অনেকগুলো কোয়ালিটি জি আমার কাছে অডিও ভিডিও দুইটাই থাকবে আর আরেকটা হল চার্জ আপনার হল যে লাগাইলে হতে থাকবে ওয়াইফাই ছাড়া ডাইরেক্ট ইউ চালাইতে পারবেন নাইট মিশন থাকবে হান্ড্রেড পার্সেন্ট এখানে ক্যামেরা দেওয়া আছে আমি কানেক্ট করে একটু পরে দেখায় দিচ্ছি ঠিক আছে যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে সমস্যা নেই চার্জার গুলোর দাম কত করে এ দেখেন এ চার্জার এটা হল যে বড় এটা হলো নাইট মিশন সহকারে আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন মোবাইল চার্জ দেওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট মোবাইল চার্জ দিতে পারবেন কোনো সমস্যা আচ্ছা এই যে তো কালো হ্যাঁ এটা ভিতরে ক্যামেরা এর কোয়ালিটি কেমন দেখা যাবে ক্লিয়ার ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখে শুনে বুঝে তারপরে নেবেন এক কথায় শেষ নাইট ভিশন যদি না হয় আপনার আমার দোকানে মেলা মারি আমার মুখের উপরে সে তারপরে চলে যাবে স্বাভাবিক এখানে আমাদের দোকান কিন্তু রয়েছে দোকান আবার দেখা দিচ্ছে এই যে এএফপি ওয়ার্ল্ড অ্যাড্রেসে কিন্তু একটু বলে দিবেন এড্রেসটা হলো অ্যাড্রেসটা হলো যে হাতির ফুল নাহার প্লাজা দুইশো তো দুই নাম্বার দোকান দ্বিতীয়তালা আপনার বাংলা মোটর অথবা কারন বাজার মোড়ে নামলে অল্প দুই থেকে তিন মিনিট লাগবে আসতে বেশি সময় লাগবে না ভাই আমার কাছে তো ক্যামেরার অভাব নাই এ দেখেন হাতগড়ি হাতগড়ি আমার কাছে বিভিন্ন কালারের আছে দেখেন এক দুই তিন চার এখানে তো আর জায়গা নাই আমার কাছে ছয় সাতটা কালার আছে যে যে কালার নিতে চাই দেওয়া যাবে কোনো দামা দামি করা যাবে না পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা হাজার পাঁচশো টাকা এই যে ঘড়ি কালেকশন এই ঘড়ি কালারিং আছে ঘড়িতে ব্যাক আপ কতক্ষণ থাকবে এটা হলো যে দুই থেকে তিন ঘন্টা থাকবে আর এটা হলো যে চব্বিশ ঘন্টা আপনি টাইম দেখতে পারেন শখ হিসাবে ব্যবহার করতে পারেন শখের তলা আশি তলা হিসাবে করতে পারে আর প্লাস হলো যে একের ভিতরে দুই বলেন আর তিন বলেন চার বলেন সবে অডিও ভিডিও দুইটাই হবে ঠিক আছে তারপরে দেখেন হলো যে আপনার বডি ক্যামেরা মাত্র ছয় হাজার ঠিক আছে এটার দাম পড়বে ছয় পাঁচশো টাকা দেখা কতক্ষণ থাকবে এটা এটা লং সময় থাকবে দেখেন এ আরেকটা হলো তিনশো ষাট ডিগ্রি ভিশন সহকারে হ্যাঁ

আমি আপনাকে ওই এস কিউ ডবল ওয়ান যেটা ওইটার কথা দিয়ে বুঝাই ওইটাও একই ধরনের কাজ করে না কানের চাহিদা বিভিন্ন যায় জানালা আর আপনি আমার থেকে নেবেন এটা অরিজিনালটা বি তিনশো আশি ওইটা ওইটা পাবেন আমার কাছে পনেরোশো টাকা মানুষের কাছে তিনশো টাকা চারশো টাকা আর আমি বিক্রি করি পনেরোশো টাকা এ দেখেন এই হলো যে এটা বি তিনশো আশি তিনশো আশি বি পনেরোশো টাকা

ফেসবুকে ইউটিউবে বিভিন্ন জায়গায় ছোট্ট দেখা বাট পারি কথা এই দেখেন ভাই এগুলা মানুষের বিভ্রান্তি করে প্যান্টে লাগায় রাখে অনেক সময় কয় যে প্যান্টে লাগা ওই এখানে লাগা এখানে লাগা দেখেন এটা কত বড় ফেসবুকে দেখে একটু ছোট দেখা হ্যাঁ ফেসবুকে ভাই এগুলো তো আমার দোকানে আসলে তখন আমি দেখাই দিই ভাই আপনি এটাতে কি পাবেন আর কি হবে একটু জিনিসের মধ্যে কতক্ষণ ব্যাক আপ দিব আপনার ফেসবুকে যখন দেয় একটা মেয়ে তখন ও মানুষের বিভ্রান্তি যে এটাই নিব কিন্তু ওটাতে কোনো কাজ হবে না শুধু শুধু টাকাটা জলে ফালাবেন এটা বয়সের নয় না গোমর গুলা ফাঁস করে দিয়ে ক্যামেরা মানে গোমর ফাঁস করে দিতেছে মানুষের সাথে টাকা পয়সা তো দীর্ঘস্থায়ী না কিন্তু বাটপাড়ি সাটপাড়ি ও টাকা থাকে না মানুষের সাথে আমি নিলাম ক্ষণিকের জন্য এটা দিয়ে কোনো কাজ হবে সততার সাথে বিজনেস না করলে বিজনেসও ঠিক না স্বাভাবিক এটা হলো যে কম দামের এটা কিন্তু ভালো না আপনারা চাইলে নিতে পারেন ঠিক আছে ছোট দেখা এ দেখেন ছোট মরিচের বড় জাল একটা ছোট নাইট ভিশন সহকারে ছোট মরিচের জাল বেশি কথা আছে एग्जांपल এটার মধ্যে একটা আছে ওয়াইফাই সিস্টেম ওয়াইফাই সিস্টেম আরেকটা আছে 4G ফুটজিটা পড়বে আট হাজার টাকা আর এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা চার টাকা এটার মধ্যে আর আছে একদম লো কোয়ালিটি আপনার ফেসবুক ইউটিউব বিভিন্ন জায়গাতে দেখায় বারোশো তেরোশো টাকা আর আমি পেয়েছি সাড়ে হাজার টাকা তাইলে তফাৎটা তো আপনারা নিজেরাই বুঝবেন আমি তো এগুলা দিয়ে আপনাদের উদাহরণ দিচ্ছি কিন্তু ওইগুলা কাজ করবে না আর এটা আপনার হলো চান্সটা ব্যাকআপ দিবে আচ্ছা আচ্ছা চার হাজার পাঁচশো টাকা কোন হয় বারোশো টাকা আকাশ পাতাল অনেক ডিফারেন্স আর নাইগ্রেশন ওইটাতে পাবেন না শুধু শুধু নাইড্রেশন পাবে না দেখা কিন্তু ঠিক আছে আমার কাছে ভাই এ দেখেন এ আরেকটা একটা ছোটর মধ্যে ভিশন সহকারে বডি ক্যামেরা মাত্র পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা জি এ দেখেন আরেকটা পুলিশ সার্জন সবাই ব্যবহার করে অনেক সময় আর্মিরাও ব্যবহার করে এটা এটার দাম পড়বে আপনার হলো ছয় হাজার পাঁচশো কিন্তু ব্যবহার করে কে এটা না জি ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা এর এটা থাকবে আপনার লং সময় থাকবেন অনেক জনে বলে যে বুতাম ক্যামেরা এই যে শার্টের বাটন বাটন হিসাবে ব্যবহার করা যাবে বোতাম ক্যামেরা যেটা জি এটাকে রেজুলেশন কেমন ভাই এটা হলো যে 720 রেজুলেশন এটা অনেক জনের নিলে নিতে পারেন 1 ঘন্টা 20 মিনিট কয় যে লং সময় থাকে আমি বলবো যে এটা হলো যে 1 ঘন্টা থেকে কম থাকবে 1 ঘন্টা থেকে কম থাকবে ভাই কই বলছি না মিথ্যা কথা অনেক জনে বলে যে এই আমি ফাস্ট করে দিয়ে আপনার ভিডিওতে সবগুলাতে জি ভিডিও গ্যাদার সেল করে অনেক কম দামে লোভনীয় অফার দিয়ে অনেক সময় পতরানা করে ঠিক আছে এটার মধ্যে একটা আছে ভালো আর একটা আছে মন্দ ভালো মন্দ দুইটাই থাকে আপনি অনলাইনে যখন অর্ডার করবেন বুঝে শুনে দেখে তারপর অর্ডার করবেন যে ভাই আপনার কত ঘন্টা থাকবে কি আসে বিশ্ব পেশায় কথা বলে আপনি তারপরে নেবেন আমি আপনাকে এক বেশি ক আমি তো ফিক্স প্রাইসে বিক্রি করি আমি দামাদামি দামি আপনি যেটা চাইবেন আমি ওইটা দিব যে ভাই

এই এটা যে কোন জাগাতে রেখে দিতে পারবেন ঠিক আছে আচ্ছা তোমক এরতে ব্যাকআপ দিবে এটা ব্যাকআপ দিবে 6 থেকে 8 ঘন্টা আর বেশিও দিবে 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিবে এটা এটার দাম পড়বে 6500 টাকা 6500 টাকা জি 6500 টাকা ভাই আমার কাছে এই দেখেন একটা পপুলার এটা হলো সবচেয়ে ভালো 2025 সালে আসছে এটা হলো যে সিম সাপোর্টেড সিম সিম দিয়ে আপনার

মিলন ভাই অনেক ক্যামেরা আপনার এখানে হ্যাঁ আমাদের দুই এক কিছু একটু আমাদের ডিসপ্লে দেখান না ক্যামেরা রেজুলেশনটা দেখান না কোয়ালিটি দেখি কেমন এই দেখেন 25 সালের জন্য এই আরেকটা দেখেন এই দেখেন আমি এটা কানেক্ট করে দেখাই দিচ্ছি আপনাকে এখন আচ্ছা হ্যাঁ কানেক্ট করে দেখান এটা আমাদের ডিজিটাল ঘড়ি জানেন আসলে সালের জন্য এটা নতুন নিয়ে আরছি ঠিক আছে এটাতে ক্যামেরা দাও আছে কে বুঝতে পারবেন আপনা খুঁজে বাই করে মানুষ তো দূরে কথা জিনও খুঁজে জিনিস করতে পারবেন যদি মানুষের না দেখায় হ্যাঁ এটা হলো যে শকে আপনার দিলেন অফিস আদালতে বাসা বাড়ি বাবুর মা বাবুর বাপ কি কাজ করতে আছে বাবু কি করতে আছে দেখতে পারবেন এটা টাইম আর রোমে কত সেলসিয়াস টাইম পাশে সব ডেট সহকারে দেখতে পারবেন মধ্যে দুইটা কালার আছে ঠিক আছে এটা এই আরেকটা কালার এই লাল একটা সবুজ একটা কালার জি দুইটা কালার আছে যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে ঠিক আছে ওই কালার দেওয়া যাবে আর আমি একটা এখন আপনাকে কানেক্ট করে দেখা দিচ্ছি কেমন এটা হলো কোর্কে রেজুলেশন আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারেন বিদেশ থেকেও দেখতে পারেন অনেক সময় টেনশন থাকে বাবি কি করতেছে হ্যাঁ পরিস্থিতি ছেলে কি করতেছে মেয়ে কি করতেছে এটা দেখার জন্য আপনি গড়িটা লাগে যাবেন বাসায় কেউ বুঝতে পারবে না যে আপনি ডাইনিং ডাইং যে কোনো রুমে লাগে রেখে দিতে পারেন অফিস আদালতে যে কোনো জায়গায় লাগে রাখতে পারেন সোসরটা আগে করে এই ক্যামেরাগুলো ভাঙে ঠিক আছে এই ক্যামেরাগুলো ভাঙার কারণে আপনার হলো যে তথ্যগুলো এগুলো পান না অনেক সময় ডিবি আর সবকিছু বন্ধ করে দেয় এটা তো আর বন্ধ করা হয় না এটা তো বুঝতে পারবে না আর আমি এটা ফেট্রিকে আপনাকে এখনে কানেক্ট করে দেখাচ্ছি এই দেখেন ভাই আপনাকে দেখা যায় একদম সরাসরি এটা ফোর কে রেজলিউশন বয়স সহকারে দেখা যাইতেছে ভাই ক্লিয়ার দেখা যায় একদম ফোর কে রেজলিউশন আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন এভাবে দেখতে পারবেন আর এটাতে ক্যামেরা ফোর কে দেখেন কত ক্লিয়ার ঠিক আছে কোনো দামা দামি করা যাবে না আর ঈদ কে এক সপ্তাহের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট পাবে দুইশো টাকা দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ঈদ উপলক্ষে জি ঈদ উপলক্ষে আচ্ছা এমনিতে কিন্তু মিলন ভাই ফিক্সড প্রাইসে সব বিক্রি করে জি তো মিলন ভাই আর কিছু কানেক্ট করে দেখান ভাই আমি আর কানেক্ট করে দেখাচ্ছি কয়েকটা আপনাকে দেখাচ্ছি এই দেখেন 7000 এত কম তো দেখে গেছে এই 7000 7000 এর মধ্যে যে ক্যামেরা আছে আপনাকে বলছি না পরে দেখাই দেব এই দেখেন এই 7000 বিভিন্ন একটা আছে নাইট ভিশন আর আছে নাইট ভিশন সা একটা আছে আপনার ওইখানে ওয়াইফাই লাগবে না ওয়াইফাই সা চলবে আমি একটা কানেক্ট করে আপনাকে দেখাচ্ছি আপনি সরাসরি দেখাই দেন এখানে ক্যামেরা আছে তো বুঝতে পারবে কিনা না আমি একটা কাময় নাই দেখ ক্যামেরার এখানে যে রয়েছে চার্জারের মধ্যে এটা বের করার কোনো হয়ে দেখি না